আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার আগে যে পাখিগুলো আছে ওইগুলো আমি বিক্রি করে দিছি, আর আমার নতুন করে পাখির অর্ডার আসতেছে, সেই জন্য আমার পাখি সর্বপ্রথম তোমার ডিম বসাতে হবে। সেই জন্য আমি সন্ধ্যার দিকে খাবার দিয়ে দিব পাখিগুলারে সুন্দরভাবে পরিমাণ মতো আমি খাবার নিয়ে পাখিগুলোকে খাবার দিয়ে দিতেছি। একদম পরিমাণ মতো খাবার দেওয়ার চেষ্টা করবেন আপনারাও, যেন পরিমাণ মতো খাবার না দিলে আপনারা ভালো ডিম পাবেন না এবং পরবর্তীতে মনে করবেন যে পাখিতে সমস্যা, কিন্তু পাখিতে সমস্যা না। কোয়েল পাখির মেন হচ্ছে খাদ্য ব্যবস্থা, পাখির ঔষধ। পানির সাথে আমি দুইটা ঔষধ ব্যবহার করি, এই দুইটা বর্তমান দিচ্ছি হলো ক্যালপ্লেক্স আর হচ্ছে ইসেল। ক্যালপ্লেক্স ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ইসেল ডিমের সংখ্যাটা একটু বাড়ায় আর ডিমটা মোটামুটি একটু ভালো বড় হয় এবং প্রতিনিয়ত ডিম পারে, সেই জন্য ইসেল ব্যবহার করা। আর ক্যালপ্লেক্স ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ডিমের খোসাটাও একটু শক্ত হয়, সেই জন্য আপনারা এই দুইটি ওষুধ ব্যবহার করেন। পানির সাথে প্রতি লিটারে 1 মিলি করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাইবেন। সকলে এই ওষুধগুলো ব্যবহার করবেন এবং পরিমাণ মতো। তার সাথে যদি পাখি ডিম পাড়া একদম বন্ধ হয়ে যায়, এই ওষুধটা কেউ দেয় না, সেটা হচ্ছে আপনারা এক ফর্মুলা নামে একটা ওষুধ আছে, ওইটা আপনারা খাওয়াবেন, তাহলেই হবে। তাহলে পাখি আবার নতুন করে সুন্দর করে ডিম পাড়া শুরু করবে। এই ওষুধটার নাম আবার বলে দিই, এক ফর্মুলা। তারপর আমি সুন্দর করে পানির পাত্রগুলোতে পানি ভরে নিতেছি এবং আমার পানির পাত্রতে পানি ভরে নেওয়া সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তারপর আমি পানিগুলো সুন্দর করে আমি পাখিগুলোকে দিয়ে দিব এবং পাখিগুলোকে আমার পানি খাদ্য দুইটাই দেওয়া হয়েছে। এখন হচ্ছে ডিম বসানোর সময়। তারপর আমি সুন্দর করে ডিমগুলো নিয়ে আসলাম। ডিমগুলো নিয়ে আসার পর কি দেখতেছিলাম যে কোনো ডিমে কি ভাঙ্গা বা কোনো সমস্যা আছে নাকি না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তারপর আমি ইনকিউবেটর লাইনটা দিয়ে দিতেছি। ইনকিউবেটর লাইনটা দেওয়ার কারণ হচ্ছে মেশিনটা 10 থেকে 15 মিনিট চালু থাকা ভালো, হিট থাকা ভালো, ভিতরে আর্দ্রতা তাপমাত্রা সব ঠিক থাকবে। তারপর আমি কেসগুলো সুন্দর করে বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পর এখন আমি একের পর এক সুন্দরভাবে ডিমগুলো ট্রেতে আমি সাজিয়ে দিতেছি এবং আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রেটা ডিম দিয়ে সাজানো শেষ। তারপর দ্বিতীয় ট্রেটা নিলাম, দ্বিতীয় ট্রেটাও ধীরে ধীরে সাজানো শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ তৃতীয়টা নিয়ে নিলাম। তারপর তৃতীয়টাও ধীরে ধীরে দেখতে দেখতে সাজানো শেষ। তারপর চতুর্থ ট্রেটা ইনশাল্লাহ সবগুলো ট্রে ধীরে ধীরে আমি সাজিয়ে ফেলতেছি। এবং আপনারা অবশ্যই ডিমগুলো পটাশ বা জীবাণুনাশক দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, রোগ জীবাণু থেকে মুক্তি পাওয়া যায়। এবং তারপর আমি ডিমগুলো সুন্দর করে আমি ইনকিউবেটর মেশিনে বসিয়ে দিতেছি এবং আমার ইনকিউবেটর মেশিন ডিমগুলো বসানো শেষ। আরো 600 পিস ইনশাল্লাহ পরে বসাবো। আপনাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ সদর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।